সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান।
আসন্ন সিটি কর্পোরেশন নির্বাচন উপলক্ষে নিয়ে এলাম নির্বাচনী প্রচারণা বার্তা। সিটি কর্পোরেশন নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে পাঁচ, ছয় ও সাত নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা, আপনাদের একান্ত আপনজন মোসাম্মদ হৃদিতা হাসান হৃদিতা আপা। হৃদিতা আপাকে মহিলা কাউন্সিলর পদে
মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে মোবাইল ফোন মার্কাই মোবাইল ফোন মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মোবাইল ফোন মার্কা, সবার সেরা মার্কা মোবাইল ফোন মার্কা, জনপ্রিয় মার্কা মোবাইল ফোন মার্কা, শান্তিপ্রিয় মার্কা মোবাইল ফোন মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা মোবাইল ফোন মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী হৃদিতা আপাকে বেছে নিন। হৃদিতা আপার মোবাইল ফোন মার্কাই ভোট দিন। হৃদিতা আপার সালাম নিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। হৃদিতা আপার আদাব নিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের হৃদিতা আপা। সৎ ও যোগ্য প্রার্থী হৃদিতা আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মোবাইল ফোন মার্কা। উন্নয়নে অংশ নিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন।
দিকে দিকে একই শুনি, মোবাইল ফোন মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, হৃদিতা আপাকে মোবাইল ফোন মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? হৃদিতা আপার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? হৃদিতা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, হৃদিতা আপার সালাম নিন, মোবাইল ফোন মার্কায় ভোট দিন। যাবার পথে বলে যাই, হৃদিতা আপার মোবাইল ফোন মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মোবাইল ফোন মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মোবাইল ফোন মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, মোবাইল ফোন মার্কাই ভোট চাই। মা বোনেদের বলে যাই, মোবাইল ফোন মার্কাই ভোট চাই। যুবক ভাইদের বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
মোবাইল ফোন মার্কার বিকল্প নাই।
নানা নানিকে বলে যাই,
মোবাইল ফোনে ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
হ্যাঁ, সম্মানিত এলাকাবাসী, যাবার পথে বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
মোবাইল ফোন মার্কাই আপনাদের মূল্যবান সমর্থন চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
মোবাইল ফোনেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
মোবাইল ফোন মার্কা, মোবাইল ফোন মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
মোবাইল ফোন মার্কা, মোবাইল ফোন মার্কা, মোবাইল ফোন মার্কা। হ্যাঁ, মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা,
মোবাইল ফোন মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
মোবাইল ফোন মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো মোবাইল ফোন মার্কারে ভাই।
মার্কার সেরা মার্কা মোবাইল ফোন মার্কা, মোবাইল ফোন মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মোবাইল ফোন মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, হৃদিতা আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, হৃদিতা আপার নাম তার, হৃদিতা আপার মার্কা মোবাইল ফোন মার্কা। হৃদিতা আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? মোবাইল ফোন মার্কার ভোটার যারা। মোবাইল ফোন মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, মোবাইল ফোন মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মোবাইল ফোন মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মোবাইল ফোন মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মোবাইল ফোন মার্কা জিতেই যাবে মা। তাই তো মা গো, আমরা সবাই ভোট দেব মা মোবাইল ফোন মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
মোবাইল ফোন মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মোবাইল ফোন মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে মোবাইল ফোন মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।